শরীর বিশেষ একটা ভালো নেই, খুবই সর্দি, জ্বর এখনও আসেনি, হয়তো আসবে। তো তার সাথে মনটাও ভালো নেই। মনটা ভালো নেই নিশ্চয়ই বলবো, কারণ সেই জন্যেই আমি ক্যামেরাটা অন করেছি। তো মন ভালো নেই, ইউটিউব বিষয় নেই মন ভালো নেই, কারণ গতকাল আমি একটি ভিডিও দেখলাম একজনের, তো সে Payment পেয়েছে। এটা অবশ্যই খুব খুশির কথা তার জন্য। তার জন্য যতটা খুশির কথা হয়তো অতটা খুশির কথা আমার নয়, কারণ পরিশ্রম সে করেছে, আমি নই। কিন্তু তার পরিশ্রমের পেছনে যে ছোট ছোট গাইড করে তাকে হেল্প করা, তো ভিউজ আসছিল না বলে সে অনেক কিছু পরামর্শ নিত, কী ধরনের ভিডিও বানাবো দিদি, এরকমভাবে আমার সাথে ফোনের মধ্যে যোগাযোগ রাখতো। এছাড়াও কী ধরনের ট্যাগ ইউজ করবে, কি করবে না করবে, এরকম ছোট ছোট আমার যতটুকু জ্ঞান আমি তাকে বলে হেল্প করেছি। সবথেকে খুব খারাপ লাগলো, সে Payment পেয়েছে হয়তো, যেহেতু ইউকো ব্যাংক, তো ইউকো ব্যাংকে Payment পেয়েছে হয়তো 29 তারিখ বা 28 তারিখ এরকম হয়তো সে পেমেন্টটা তুলতে গেছে। আর গতকাল ভিডিওটি আমি দেখেছি, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ। তো সে একজনকে ডেডিকেটেড করে, মানে তার একজন ভিউয়ার্স, পার্টিকুলার একজন ভিউয়ার্সকে ডেডিকেটেড করে সে ভিডিওটি বানিয়েছে এবং ভিডিওটিতে সে বলছে যে একমাত্র তোমার জন্যই আমি এই পেমেন্টটা পেলাম দিদি, তো আরও অনেক কিছু ব্লা ব্লা ব্লা। তো সেই ভিডিওটার মধ্যে আমার কথা কোথাও ছিল না, কোথাও না। তো তার ভিডিওটা দেখছি আর আমি ভাবছি যে আমি রান্না করতে করতে, ট্রেনের মধ্যে ট্রাভেল করতে করতে কিংবা আরও অন্যান্য কাজ করতে করতে আমি কিন্তু তার ফোন অ্যাটেন্ড করেছি, তাকে সময় দিয়েছি, সে ফোনের মধ্যে তাকে যতটা পেরেছি আমি হেল্প করেছি। আমার বর কিন্তু আমাকে বলতো যে সীমা তুমি এইসব হেল্প করছো তো এদেরকে, দেখবে এরা তোমাকে কেউ মনে রাখবে না, কিন্তু যখন দাঁড়িয়ে যাবে তোমাকে মনে রাখবে না। আমি বলছি ছাড়ো, কিছু মানুষ পৃথিবীতে জন্মায় দেওয়ার জন্য, নেওয়ার জন্য নয়। হয়তো আমি তাই, আমি যে জ্ঞানগুলো তাকে দিচ্ছি, এই জ্ঞানগুলো আমাকে সংগ্রহ করতে রাত জাগতে হয়েছে, কত কাজ সংসারের ফেলে রেখে আমি বসে বসে শুধু এই ইউটিউবের জ্ঞান অর্জন করেছি, তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু সেই অর্জিত জ্ঞান আমি তাকে নিমেষেই 10 মিনিট বা 15 মিনিট কথা বলে তাকে আমি দিয়ে দিলাম। তাই এটা করে যদি তার ভিডিও উন্নতি হয়, ভিডিওর উন্নতি হয়, সে যদি Payment পায়, তো এটা তো ভালো। তো যাই হোক, দুঃখটা আমার এখানেই যে সেই একজন ভিউয়ার্সকে ডেডিকেটেড করে যে ভিডিওটি বানিয়েছিল সে, যে তার জন্যই নাকি সে পেমেন্টটা পেয়েছে, বা ভিডিওতে উন্নতি করা বা ভিডিও কন্টিনিউ করা, এইসব উৎসাহ নাকি সে তার থেকেই পেয়েছে। সেখানে আমি কোথাও ছিলাম না। তাই আমি এমনিতেই একটু সমাজে কম মেলামেশা করি, ঘরেই থাকি বেশি, আর বাইরে যদি বা বেরোই নিজের কাজ নিয়ে। তো কাজের সূত্রে যতটা মানুষ চিনেছি আর ইউটিউবে কাজ করতে করতে যতটা মানুষ চিনেছি, আজকে গতকাল ওই ঘটনাটা মানে ওই ভিডিওটি দেখার পর আজকে আমি বলছি, আমি আর কোনোদিনও কাউকে হেল্প করব না ইউটিউব বিষয়ে, কোনো দিনও না, না কারোর ফোন রিসিভ করব, না কোনোভাবে, বা এফবিতেও যারা আছে যদি কেউ চ্যাট করে না, আমি তাদেরকে কোনো কমেন্টস করেও তাদের কমেন্টসের রিপ্লাই দিয়েও আমি তাদেরকে হেল্প করব, কোনোভাবে আর আমি হেল্প করব না। আর আজকে তাকে আমি আমার কল লিস্ট থেকে ব্ল্যাক লিস্ট করে দিলাম।